সন্দেহজনক গতিবিধিতে নাকা চেকিংয়ে ধরা পড়ল গাঁজাসহ দুজন। কুড়ি কেজির বেশি গাঁজা উদ্ধার করল বেঙ্গলদই এলাকা থেকে মাথাভাঙা থানার পুলিশ। মাথাভাঙা এক ব্লকের বৈরাগীরহাট গ্রাম পঞ্চায়েতের বেঙ্গলদই এলাকায় মঙ্গলবার সন্ধ্যায় রুটিন নাকা চেকিং চালানোর সময় স্কুটারে করে অভিনব কায়দায় গাঁজা পাচারের চক্রের হদিশ পেল মাথাভাঙা থানার পুলিশ। ধৃত দুজন হলেন গোকুল সরকার বয়স ছাব্বিশ ও সুব্রত সরকার বয়স একুশ। দুজনেই কোচবিহারের কোতোয়ালি থানার পুটিমারি ফুলেশ্বরী এলাকার বাসিন্দা। জিজ্ঞাসাবাদের সময় তারা স্বীকার করে নেন যে তারা কোচবিহার থেকে শিলিগুড়ির দিকে গাঁজা নিয়ে যাচ্ছিলেন। স্কুটারে তল্লাশি চালিয়ে মাথাভাঙা থানার পুলিশ একশো পাঁচটি প্যাকেট থেকে মোট কুড়ি কেজির বেশি সন্দেহজনক গাঁজা উদ্ধার করে। গাঁজাগুলি বিশেষভাবে স্কুটারে লুকিয়ে রাখা হয়েছিল। এ বিষয়ে মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই জানান, ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করা হয়েছে। পাচার চক্রে আরও কারা জড়িত রয়েছে তা জানতে তদন্ত শুরু করেছে মাথাভাঙা থানার পুলিশ।